শেষে আলী রাদিয়াল্লাহু আনহু ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে আতাতীয়র হাতে নিহত হন এবং তার পুত্র ও দৌহিত্র হোসেন ক্ষমতা আরোহণ করেন। কিন্তু মুসলিম বিশ্বের নেতা হয়ে ওঠা মুয়াবিয়া তাকে অস্বীকার করেন। মুয়াবিয়ার মৃত্যুর পর তার পুত্র ইয়াজিদ ক্ষমতা দখলের চেষ্টা করেন, কিন্তু তৎকালীন ইরাকিরা আলীর দ্বিতীয় পুত্র হোসেনকে সমর্থন করেন। হোসেন ইরাকের নগরীর কুফায় আগমন করেন। তিনি সেখানে থেকে খিলাফতের দাবিতে রাজধানী দামেস্কে অভিযানের প্রস্তুতি গ্রহণ করেন এবং দামেস্ক অভিমুখে রওনা হন। পথিমধ্যে কারবালা নামক স্থানে তিনি ইয়াজিদ বাহিনীর হামলার শিকার হন। ইয়াজিদ বাহিনী ইমাম হোসেনের পরিবারসহ শিশুদের খাবার পানি সরবরাহ করতে অস্বীকার করেন। তাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হোসেনের শিরচ্ছেদ করা হয়। তার সেই বিচ্ছিন্ন মৃত্যু এবং হোসেনের বোন জয়নাবকে ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হয়। কারবালা ধ্বংসযজ্ঞে জয়নাবই ছিল একমাত্র জীবিত। শিয়ার এই ঘটনাকে তাদের ইতিহাসের উৎস মনে করে। তারা আলী রাদিয়াল্লাহু আনহু এবং হোসেন সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারে যারা নিহত হয়েছেন তাদের জীবন্ত প্রতীক হিসেবে মনে করেন। এখান থেকেই তারা একটি গোষ্ঠী হিসেবে আবির্ভূত হয়। তাদের চিন্তায় থেকে যায় অত্যাচার, করুণ ঘটনা এবং শহীদ হওয়ার কাহিনী। সুন্নি ইসলামে আইন বিষয়ক চারটি তরিকা রয়েছে। এগুলো হলো হানাফি, সাফি, মালিকি ও হানবালি। অন্য একটি উঠে আসা গোষ্ঠী হলো ওহাবি গোষ্ঠী। এই ওহাবিরাই আজকে সৌদি আরবে সবচেয়ে প্রভাবশালী এবং ক্ষমতাসীন। এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা অষ্টম দশ শতাব্দীর দার্শনিক ও ধর্মীয় নেতা মোহাম্মদ আব্দুল আল ওহাব। তিনি মূলত হানাফি মতাদর্শের অনুসারী। ওহাব আরব প্রধান ইবনে সৌদের সঙ্গে হাত মেলান এবং তারা দুজনে মিলে আরব উপদ্বীপ দখল করে নেন। যদিও এই অঞ্চল অটোম্যান সাম্রাজ্যের অধীনে ছিল, কিন্তু পরে সৌদির পরিবার এই এলাকা দখল করে নেয় এবং আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠিত করে। সৌদের পরিবারই রাজপরিবারের মর্যাদা লাভ করে এবং রাজ্যের ইসলাম চর্চা শুরু হয় ওয়াহাবি মতবাদ অনুসারে। তারা জামাতে উপস্থিত হওয়াকে বাধ্যতামূলক করে। ওয়াহাবিরা শিয়াদের সাহায্য করতে পারেননি। আঠারোশো দুই সালে আধুনিক ইরাকের কারবালাকে ওয়াহাবিয়রা ধ্বংস করে এবং যত শিয়া পুরুষ, নারী ও শিশু পাওয়া যায় তাদেরকেও হত্যা করে। শিয়া সম্প্রদায়ের নিকট কারবালা একটি পবিত্রতম শহর। ওয়াহাবিরা মনে করে শিয়াদের হত্যা করা তাদের ধর্মীয় দায়িত্ব, যে কারণে ইসলামের প্রাণকেন্দ্র রক্তাক্ত হয়েছে এবং গৃহযুদ্ধ বেঁধেছে বারবার। অধিকাংশ সুন্নি মনে করেন বিরোধিতার সবচেয়ে বড় কারণ হলো ওয়াহাবিরা। তাদের চিন্তা ও কর্মকাণ্ডকে গোটা মুসলিম সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য সহিংস হয়ে উঠেছে।